নমস্কার বন্ধুরা, Kolkatar Durga Puja, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবং কাটোয়ার কার্তিক পুজোর মতোই কালনা শহরে বিখ্যাত সরস্বতী পুজো। আজ আমাদের এই ভিডিওতে তোমাদের কালনা শহরের কিছু সুন্দর সুন্দর মণ্ডপ এবং প্রতিমা দর্শন করাবো। প্রথমেই দেখছো সূর্য সমিতির মণ্ডপ। এবছরে সূর্য সমিতির থিম হলো আকাশ আলোয় ভরা। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু আলো আর আলো। কি সুন্দর শৈল্পিক ভাবনা রয়েছে মণ্ডপটায়। এইবার আমরা চলো আস্তে আস্তে প্রতিমা দর্শনের দিকে যাই। দেখছো বন্ধুরা কি সুন্দর ডেকোরেশন করা রয়েছে, আলো দিয়ে সাজানো রয়েছে যেখানে প্রতিমা রয়েছে সেই জায়গাটা। এবার আমরা চলে এসেছি ক্লাব ত্রিধারায়। ত্রিধারা ক্লাবের এবছরের থিম হলো পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। এই জায়গাটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে জগন্নাথ মন্দির, একদম অবিকল মন্দিরের আদলে তৈরি করা ক্লাব ত্রিধারার এই জগন্নাথ মন্দির।
তো চলো বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করি। ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো এবং লাইটিং এর কাজ রয়েছে দেখতে পাচ্ছ। এছাড়াও ক্লাব ত্রিধারার যে প্রতিমা, তাতেও কিন্তু রয়েছে একটা অভিনবত্বের ছোঁয়া। এবার বন্ধুরা তোমাদের দেখাচ্ছি চন্দননগরের কিছু লাইটিং পুকুরের ওপরে সেট করা রয়েছে। কি সুন্দর রিফ্লেকশনটা পড়ছে দেখো পুকুরে, খুবই সুন্দর দেখতে লাগছে। আর এই ক্লাবের প্রতিমাটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে ব্ল্যাকের ওপর। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি জুবলি স্টার ক্লাবে। জুবলি স্টার ক্লাবের এবছরের শ্রেষ্ঠ থিম হলো সাউথের রামেশ্বরম মন্দির। রামেশ্বরম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই মণ্ডপ। খুবই সুন্দর এবং নিপুণ কারুকার্য রয়েছে গোটা মণ্ডপ জুড়ে। মন্দিরের সাইডে দেখতে পাচ্ছ বিভিন্ন হিন্দু দেবদেবীর ছবি রয়েছে। চলো আমরা এবার ভেতরের দিকে যাই। এবার তোমাদের দেখাবো জুবলি স্টার ক্লাবের প্রতিমা। প্রতিমাটাও খুব সুন্দর করেছে, একদম রাজকীয় সাজ। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি রয়্যাল ক্লাব। রয়্যাল ক্লাবের এবছরের থিম হলো তিব্বতের বৌদ্ধ মন্দির। এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর এবং রাতের আলোয় খুব সুন্দর দেখতে লাগছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর প্রতিমা। প্রতিমাটাও অভিনব এবং সাজটা কিন্তু আরো অভিনব। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাবে। আমলাপুকুরের এবছরের শ্রেষ্ঠ থিম হলো এক টুকরো রাজস্থান। গোটা প্যান্ডেল জুড়ে রাজস্থানের ছোট ছোট কারুকার্য তুলে ধরা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ভেতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং মনোরম। সবথেকে বড় কথা এই প্যান্ডেলের যে ফিনিশিং সেটা কিন্তু অভূতপূর্ব। বন্ধুরা এবার আমরা চলে এসেছি নটরাজ ক্লাবে। এদের এবছরকার থিম হলো যোগ সাধনে মগ্ন। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরটা কিন্তু পুরো অন্ধকার এবং এখানে যে সরস্বতী প্রতিমা যে বসে আছে যেখানে নিচটাতে পুরো জল এবং প্রতিমাটা খুবই সুন্দর দেখতে, যেন মনে হচ্ছে সত্যি করেই সরস্বতী দেবী যোগ সাধনায় মগ্ন রয়েছে। বন্ধুরা এখানেই কিন্তু শেষ নয়, কালনা শহরে আরো অনেক বড় বড় প্যান্ডেল এবং থিমের পুজো এখনো বাকি রইল। সমস্ত কিছু পরপর আমাদের চ্যানেলে আসবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। একটা ভিডিওয় এত কিছু দিলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণেই পরবর্তী ভিডিওতে পরবর্তী প্যান্ডেলগুলো আসবে। সবাইকে ভালো থেকো, টাটা।